নতুন বাসায় যবে থেকে এসেছি তখন থেকেই হচ্ছে কোনো ধরনের কোনো ভিডিও ওইভাবে করতেও পারছি না এবং ভিডিও দিতে পারছি না, কারণ এতদিন হচ্ছে গুছাতে গুছাতেই সময় গেল। আর বাচ্চাদেরকে এখন সময় দিতে দিতে মানে আমার ছেলের কোচিংয়ের টাইমটা হয়েছে মানে অন্যরকমভাবে। আগে হচ্ছে তিনটা বাজে যাইতো, তখন রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে সব কিছু করেই মানে রেস্টও নেওয়া যাইতো। এখন আবার হয়েছে বা সাড়ে বারোটা বাজে স্কুল থেকে আসার পর তারপরে হচ্ছে মাত্র ব্রেক পাওয়া যায় দেড় ঘন্টা, দেড় ঘন্টার ভিতরে রান্না করা যায় না, আবার দেড়টা থেকে হচ্ছে কোচিং, তো অনেক কষ্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেকদিন পর চলে আসলাম ভিডিও নিয়ে। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ ভাবছি অনেকদিন যাবৎ হচ্ছে লং ভিডিও দেই না, এখন থেকে টুকিটাকি একটু একটু যে কাজগুলো করবো ওগুলো ক্লিপ নিয়ে রাখবো। এই যে দেখেন দুই বাচ্চাকে দুধ খাওয়াইতেছি, তারপরে কত বাহানা তাদেরকে, মানে এরা গরুর দুধ খাইতেই চায় না। আর মেয়েকে তো হচ্ছে ফিটারে খাওয়াই অভ্যাস, গ্লাসে ওইভাবে দুধ খাইতে চায় না, তারপরে চিনি দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে দিছি, তখন হচ্ছে খাইছে। আর এইদিকে আমরা হচ্ছে আমি হচ্ছে সাউথ কোরিয়াতে একটা আপু থাকে পরিকল্পনা, তো তার ভিডিওতে আমি দেখছি সে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত আর হচ্ছে মুরগির মাংস দিয়ে খায়, দেখে খুবই খাইতে ইচ্ছা করে, তার জন্য হচ্ছে আমি তার মতো করে কালকে রাত্রে খাইছি, সেটাও ভিডিও করে রেখে দিয়েছিলাম। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি গরুর মাংস হচ্ছে রান্না করতেছি। আসলেই এটা হচ্ছে অনেক আগের একটা ভিডিও করা ছিল, সেই ভিডিওটাই ভাবলাম তোমাদের সাথে আপলোড করি, কেননা হচ্ছে তোমাদের সাথে তো প্রতিদিনের ভিডিওগুলাই আপলোড করি, মানে প্রতিদিন আমি যা যা রান্না করি সেগুলাই হচ্ছে ভিডিওর ক্লিপ নিয়ে রাখি। তো সেগুলাই হচ্ছে মানে একটু ভালো কিছু রান্না করলে ভিডিও ক্লিপ নিয়ে রাখি, আর যদি নর্মাল কোনো খাবার রান্না করি তাহলে কিন্তু সেটা তোমাদেরকে দেখাই না, আর কোথাও ঘুরতে গেলে সেই ক্লিপগুলোও নিয়ে রাখি। তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবা। আর আগের মতো কিন্তু তোমরা আমাকে ওরকম ভালোবাসা দিচ্ছ না এবং সাপোর্ট করতেছো না, সবাইকে বলবো প্লিজ একটু আগের মতো করে ভালোবাসা দিও, সবাই পাশে থাইকো। আর আমাদের আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবা। আর এটা হচ্ছে নতুন রান্নাঘর, নতুন রান্নাঘরের রান্না চলছে, তো মানে নতুন বাসার রান্নাঘর সেটাই বলতে চাচ্ছি আর কি। তো নতুন বাসার রান্নাঘরে রান্না করছি। ও যেহেতু লাইন গ্যাস, এখানে আজাইরা গ্যাস আছে, সব কিছুই আজাইরা করা যাবে। আগে যেরকম হচ্ছে বাসায় হচ্ছে সব কিছু আমি নিজের মতো করে দেখা গেছে যে আমাদের এক্সট্রা গ্যাস কিনে তারপরে বোতল গ্যাস কিনে তারপরে রান্না করা লাগছে, এখানে আবার তা না। তো এই যে এখানে আমি হচ্ছে মাংস রান্না করতেছি, আর কিন্তু বারান্দায় বসে বসে আমি রাত্রেবেলায় ভয়েস দিচ্ছি, ঘরে কিন্তু ভয়েস দিতে দেওয়া যায় না, আমার বাচ্চারা হচ্ছে এখনও ঘুমায় নাই, ওরা হচ্ছে অনেক চিল্লাপাল্লা করেই করে, তার জন্য হচ্ছে বাহিরে আমি করতেছি। আর এখানে সব রান্না করে শেষ দুপুরের। আর এইদিকে দুপুরবেলায় দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় যে ঝাল চাল গরুর মাংস রান্না করে নিয়ে আসছি। তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ।